এরকম আল্লাহর নবী সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতেন নামাজ পড়তে। রসুলের এক প্রতিবেশী বুড়ি ছিল। বয়সের ভারে সে এতটাই নুজো ছিল যে সে ঠিকমতো হাঁটতেও পারত না। লাঠিতে ভর করে কোনো রকম সে হেঁটে বেড়াতো। বুড়ি হয়ে গেলেও সে ছিল খুব দুষ্ট প্রকৃতির। আল্লাহ নবীকে সে ভীষণ অপছন্দ করত। নবীজি সাল্লাহ সাল্লাম প্রতিদিন ভোরে নামাজ পড়তে মসজিদে যেতেন। এটা বুড়ির কাছে মোটেও ভালো লাগতো না। সে রাতের অন্ধকারে মসজিদে যাওয়া আসার পথে বড়ই গাছের কাঁটা বিছিয়ে রাখত। নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন সেই রাস্তা দিয়ে মসজিদে যেতেন, তার পায়ে কাঁটা বিঁধে যেত আর তিনি খুব কষ্ট পেতেন। দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খিলখিল করে হেসে উঠত। মনে হতো তার উপর যেন শয়তান ভর করেছে। আর এভাবে প্রতিদিন সে নবীজিকে কষ্ট দিত আর নিজের অপবিত্র আত্মাকে প্রশান্ত করত। তো এটা ছিল ওই বুড়ির রোজকার অভ্যাস। তাই প্রতিদিনই নবীজিকে কাটার ব্যাপারে সতর্ক থাকতে হতো। হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কোনো কাঁটা বিছানো নেই। তিনি খুব অবাক হলেন, কেননা